ভাগ্যের খেলা কখন যে কার জীবন বাঁচিয়ে দেয়, আবার মুহূর্তেই কারো জীবন পাল্টে দেয়, তা বোঝা বড় মুশকিল। কথায় আছে, ভাগ্য সঙ্গ দিলে সব পরিস্থিতি থেকে বেঁচে ফেরা সম্ভব। এই ভিডিওটি যেন তার জ্বলন্ত উদাহরণ। বিশ্বাস করুন, এই ভিডিওটি না দেখলে আপনি কখনো বুঝবেন না ভাগ্যের শক্তি আসলে কতটা অবিশ্বাস্য হতে পারে। উজবেকিস্তানের নামবাগান শহরে এই ঘটনাটি ঘটে, যেখানে দেখা যাচ্ছে একটি মেয়ে রাস্তা পার হচ্ছিলেন। ঠিক তখনই হঠাৎ একটি ট্যাক্সি ড্রাইভার গাড়ির কন্ট্রোল হারিয়ে দ্রুত গতিতে মেয়েটির একদম পাশ দিয়ে চলে যায়। অল্প একটুর জন্য মেয়েটির জীবন বেঁচে যায়। ভাগ্য যদি আজ তার সঙ্গে না থাকতো কি ঘটতে পারতো আপনারা তো দেখলেন। এক সেকেন্ডের যে কতটা মূল্য সেটি আপনি এই ভিডিওটি দেখে বুঝবেন। ছেলেটি তার গাড়ির ভেতরে কোনো দরকারি জিনিস রাখতে আসছিল। তিনি সেটি রেখে গাড়ির দরজা বন্ধ না করে দৌড়ে চলে আসে এবং এক সেকেন্ডের মধ্যে সেখানে বজ্রপাত হয়। লোকটি যদি আজ গাড়ির দরজা লাগাতে যেত তাহলে হয়তো তার মৃত্যু নিশ্চিত ছিল। আজ হয়তো ভাগ্য তাকে রক্ষা করেছে। 2017 সালে 13 ডিসেম্বর যুক্তরাজ্যে এই ঘটনাটি ঘটে। এই ব্যক্তি রাস্তা পারাপারের সঠিক মুহূর্ত খুঁজছিলেন, কিন্তু সে নিজেও জানত না তার সাথে কিছুক্ষণের মধ্যে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। হঠাৎ একটি ট্যাক্সি এসে দ্রুত গতিতে তার বাইকের সাথে ধাক্কা খায়। একবার ভাবুন তো কতটা ভাগ্যবান হলে এমন মুহূর্ত থেকে বেঁচে যেতে পারে। এই লোকটি জানতই না দরজার কোণায় তার জন্য অপেক্ষা করে আছে একটি বিষধর সাপ। লোকটি দরজা খুলতেই সাপটি তার উপর আক্রমণ করে, কিন্তু সৌভাগ্যবশত লোকটির গায়ে একটুর জন্য সাপের ছোবল লাগেনি। ভাগ্য সহায় না থাকলে হয়তো অন্য কিছু ঘটতে পারত তার সাথে। ভাবুন তো, আপনি হাইওয়েতে গাড়ি চালাচ্ছেন এবং হঠাৎ আপনার সামনে চোখে পড়ল কোটি কোটি ডলার ছড়ানো। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় ঠিক এমন একটি অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল, যা সেই মুহূর্তেই বহু ড্রাইভারের জীবন একেবারেই বদলে দিয়েছে। প্রতিটি নোটের মান ছিল 2 থেকে 20 ডলার পর্যন্ত। মনে হচ্ছিল যেন হাইওয়েতে ডলারের বৃষ্টি হয়েছে, কিন্তু পরবর্তীতে বোঝা যায় ডলারগুলো আসলে একটি ব্যাংকের সাজোয়া ট্র্যাক থেকে পড়ে গিয়েছিল। যদি আপনি কোনোদিন এত টাকা রাস্তায় পড়ে থাকতে দেখেন তাহলে কি করবেন অবশ্যই জানিয়ে যাবেন। এই ঘটনাটি থাইল্যান্ডের একটি গ্যারেজে সিসি ক্যামেরায় রেকর্ড হয়েছিল। লোহার গেটটি খুব কাছ দিয়ে গেলেও ব্যক্তিটির গায়ে আঘাত লাগেনি। অল্প একটুর জন্য বেঁচে যান তিনি। ভাগ্য বুঝি একেই বলে। একবার চিন্তা করুন, মৃত্যু তার ঠিক কতটা কাছে ছিল।
এই ভিডিওতে দেখা যাচ্ছে চারজন ব্যক্তি মিলে একটি মালবাহী ট্র্যাকের পাঞ্চার হওয়া চাকা পরিবর্তন করছিল জ্যাক বসিয়ে, কিন্তু হঠাৎ করে জ্যাকটি ভেঙে যায়, যার কারণে গাড়িটি উল্টে পড়তে থাকে। তিনজন ব্যক্তি নিরাপদে বেরিয়ে আসতে পারলেও একজন ব্যক্তি বিপদে পড়ে যায়, কিন্তু অদ্ভুতভাবে ভাগ্য তার সাথে ছিল, তাই তিনি মৃত্যুর মুখ থেকেও ফিরে আসেন। মার্কিন যুক্তরাষ্ট্রে 2024 সালে 2 আগস্ট এই ঘটনাটি ঘটে। একজন মানুষ ঘরে বসে মোবাইলে কথা বলছিলেন। কিছুক্ষণ পর তিনি লক্ষ্য করেন সিলিংয়ে ফাটল ধরেছে। বিষয়টি বুঝতে পেরে তিনি তৎক্ষণাৎ সরে যান। যদি তিনি সেই স্থানে আর এক সেকেন্ড বসে থাকত তাহলে হয়তো অনেক বড় বিপদের সম্মুখীন হতেন। এই ঘটনাটি ভিয়েতনামের ডিয়েনচাও জেলার জুয়েনথাম গ্রামে 2025 সালে 29শে মার্চ ঘটেছিল। একজন মানুষ মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার সামনে একটি মালবাহী ট্র্যাক থেকে কাঠ পড়ে যায়, আর সে কাঠটি সরাসরি তার দিকে ছুটে আসে। অল্পের জন্য প্রাণে বেঁচে যান তিনি। হয়তো সেদিন তার ভাগ্য তাকে রক্ষা করেছিল। ভারতের তামিলনাড়ু রাজ্যের নীলগিরি জেলায় ভালপাড়াই গ্রামে এই ঘটনাটি ঘটে। এই ছেলেটি জানতই না একটি বাঘ তাকে শিকার হিসাবে চিহ্নিত করেছে। হয়তো এই কুকুরটি সঠিক সময়ে উপস্থিত না হলে অনেক বড় দুর্ঘটনা হয়ে যেত। ছেলেটির ভাগ্যে হয়তো তখনও মৃত্যু লেখা হয়নি, এজন্য সে বেঁচে যায়। এবার এই ঘটনাটি দেখুন। গাড়ির ড্রাইভার যদি সঠিক সময়ে ব্রেক না করতেন তাহলে হয়তো ভয়াবহ দুর্ঘটনা ঘটত এবং সবাই মারা যেতেন। এই ভূমিধসের ঘটনাটি ভারতের উত্তরাখণ্ডে পাহাড়ি অঞ্চলে ঘটেছিল। এই ভিডিওটি আমেরিকার একটি আবাসিক এলাকায় ধারণ করা হয়, যেখানে দেখা যাচ্ছে একটি গাড়ি পার্কিং করা আছে ড্রাইভওয়েতে। কিছু সময় পরে গাড়ির মালিক গাড়িটি সেখান থেকে নিয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যে একটি বিশাল বড় গাছ সেখানে ভেঙে পড়ে। মনে হলো গাছটি যেন তাদের অপেক্ষায় ছিল, কখন গাড়িটি সেখান থেকে নিয়ে যাবে। এবার এই ভাগ্যবান ব্যক্তিকে দেখুন।
তিনি নিজেও হতবাক হয়ে গিয়েছিলেন, কি হলো এটা। যদিও লোকটি ম্যানহোলে পড়ে গেলে হয়তো বড় কোনো ক্ষতি হতো না, তবুও নোংরা পানিতে গোসল করতে হতো তাকে। অবশ্যই তাকে ভাগ্যবান বলা যায়। এই দৃশ্যটি সম্ভবত পূর্ব আফ্রিকার সাভানায় ঘটেছিল। ক্যামেরাম্যান বন্যপ্রাণী রেকর্ড করতে এসে বিপদে পড়ে যায়। একদল সিংহ তাকে চারিদিক দিয়ে ঘিরে ফেলে। সে কোনো দিশা না পেয়ে গাছে উঠে পড়ে। মনে হচ্ছিল তার বেঁচে ফেরার হয়তো আর কোনো পথ অবশিষ্ট নেই, কিন্তু কিছুক্ষণ পরই বন বিভাগের রেস্কিউ টিম এসে তাকে নিরাপদে উদ্ধার করে। এই ভিডিওটি হয়তো আমাদের বোঝায় ক্যামেরাম্যান কতটা ঝুঁকি নিয়ে আমাদের জন্য বন্যপ্রাণীর এক ঝলক ভিডিও উপহার দেয়। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের ভবিষ্যৎ পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।